Tiger ক্রিকেটের টি টোয়েন্টি প্ল্যাটফর্ম বিপিএল এর সবশেষ আসরের সেরা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। অথচ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশ দলে তিনি অনিয়মিত। তার জায়গায় বরাবরই শেখ মাহেদিকে বেছে নিয়েছে ম্যানেজমেন্ট। কিন্তু বিপিএল সেরা হয়ে আবারও তিন ফরম্যাটে নিয়মিত হবার দাবি জোরালো করলেন মিরাজ।
To Rizwan. Oh, he's chopped it on!
Test আর ওয়ানডেতে সেই দুই হাজার সতেরো সাল থেকে দলের নিয়মিত মুখ Mehedi Hasan Miraz.
Mehdi celebrates. Pakistan are now nine down.
কিন্তু সামর্থ্য থাকার পরও টি টোয়েন্টিতে প্রত্যাশিত চাহিদা তৈরি করতে
Bangladesh need one more.
In the end of this test match.
পারেননি, যে কারণে তাকে টপকে Mahedi Hasan পান বাড়তি গুরুত্ব।
Big appeal. Is it just outside the line? He's given it. He's given it.
তবে এবারের বিপিএল বলছে ভিন্ন কথা। তিনশো পঞ্চান্ন রানের সঙ্গে তেরো উইকেট নিয়ে খুলনা টাইগার্স অধিনায়কই টুর্নামেন্ট সেরা, যার সঙ্গে লড়াই সেই মাহেদির বিপিএল খুব একটা ভালো যায়নি।
Miraj if you, and Crest, if you'd like to come across, please.
রংপুর রাইডার্সের জার্সিতে দশ উইকেটের পাশে বিরানব্বই রান তার। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেই ছিলেন না মিরাজ। পরে উইন্ডিজ সিরিজে দলে থাকলেও সুযোগ পেয়েছেন কম।
But Rangpur need now.
বিপিএলের ফর্মকে champions ট্রফিতে টেনে নেয়াই এখন মিরাজের লক্ষ্য।
There's a swirling in there. Fielder lining up.
আর ওয়ানডে তো আগে থেকেই তার প্রিয় format.
Thank you and goodbye. They are falling apart.
The local players played really well, and I think uh, uh, if we play well this type of tournament, definitely we, we are playing well in the international cricket.
বিপিএলে local প্লেয়াররা এবার দারুণ করেছে। এখানকার অভিজ্ঞতা আন্তর্জাতিক ম্যাচে কাজে আসবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের হয়ে ভালো কিছু করাই এখন লক্ষ্য।
Uh, definitely uh, hopeful uh, upcoming uh, uh, I C C Champions Trophy.
দেশের জার্সিতে উনত্রিশটি টি টোয়েন্টিতে চোদ্দ উইকেট মিরাজের, সেখানে মাহেদী হাসান চুয়ান্ন ম্যাচে নিয়েছেন ছেচল্লিশটি।
Oh, it's lashed onto that.
এবারের বিপিএলে মিরাজের Performance নিশ্চিতভাবে ধাঁধায় ফেলবে নির্বাচকদের।
Take that. It's a huge swing and it's gone into the
টি টোয়েন্টিতে এখন বাড়তি গুরুত্ব আশা করতেই পারেন Miraj.
Short and wide. And look at that shot. What a shot that is.
Galib Hasan, Independent News.
That is a beauty.